হ্যালো বিউটিফুল, আমি গোধূলি একটি রোমান্টিক ইমোশনাল মুভি নিয়ে হাজির হয়েছি, om santi osana। টেনে পড়া একজন বাচ্চা মেয়ে তার থেকে বয়সে বড় একটি ছেলেকে পছন্দ করে, কিন্তু সেই ছেলেটি তাকে রিজেক্ট করে দেয়। তারপর সেই হাসি খুশি চঞ্চল মেয়েটি শান্ত হয়ে যায়। 4 বছর পর আবার তাদের দেখা হলে মেয়েটির মনে তার জন্য আবার প্রেম জেগে ওঠে। শেষ পর্যন্ত কি হয়েছিল জানতে হলে আমার সাথেই থাকতে হবে। গল্পের শুরুতেই আমরা একটি লোককে এদিক ওদিক হাঁটাহাঁটি করতে দেখতে পাই। নার্স এসে জানায় তার ছেলে হয়েছে। হাসপাতালে থাকা একজন লোক বলে, ভালো হয়েছে, মেয়ে হলে তো অনেক চিন্তা, বড় হলে চিন্তা, কোথাও বাইরে গেলে চিন্তা, আবার কারোর সাথে ভেগে যাবে নাকি তা নিয়েও দুশ্চিন্তা। কিন্তু পরক্ষণেই নার্সটি জানায় তাদের বলা ভুল হয়েছে, আসলে তাদের মেয়ে হয়েছে। লোকটি কি বলবে বুঝতে না পেরে কাঁচতে কাঁচতে বাইরে চলে যায়। গল্পটি ব্যাকগ্রাউন্ড থেকে বলতে থাকে। এই গল্পের নায়িকা আমার খুব পছন্দের নাজিয়া নাজমিন। গল্পের তার নাম পূজা। গল্পের সিন চলে যায় ফার্স্ট স্টেজ মডার্ন যুগে, সালটা 1999। পূজার পরিবারে রয়েছে তার বাবা ডক্টর ম্যাথিউ, যিনি মেডিসিন তৈরির জন্য রিসার্চ করছে, এবং তার মা অ্যানি, যিনি খাবার তৈরি করতে এবং খেতে খুব পছন্দ করেন। পূজা একটু টমবয় টাইপের ছেলে, তার বসার ধরন, সিটি বাজানো, আমি অবশ্য একটু একটু সিটি বাজাতে পারি, ড্রেস আপ সবটাই ছেলেদের মতো। পূজা একটি নতুন বাইক নিয়ে রাস্তায় বের হয়। সেই সময় একটি লোক তাকে দেখেই থাকে। পূজা ভাব নিয়ে বলে, বাইক চালানো কোনোদিন কাউকে দেখিসনি নাকি বে? আমি বাইকও চালাবো, গিয়ারও চেঞ্জ করব, আর তুই দেখেই থাকবি। কিন্তু তারপরেই পূজা বাইক থেকে পড়ে যায়। পূজা তার কাজিন সিস্টার জুলির বিয়ের কথা শোনে। তার উডবি হাজবেন্ড আমেরিকায় থাকে। পূজা কৌতূহলী হয়ে তাকে দেখতে যায়, কিন্তু সে দেখে এখানে রয়েছে এক টাকলা কাকু। টাকলা কাকু নয়, টাকাওয়ালা কাকু। চুল সবারই ওঠে, এটাই তো স্বাভাবিক। পূজার একটা সিক্রেট রয়েছে। সে তার ওয়াইন আন্টির কাছে প্রায়ই যায়। আন্টির সাথে পূজা সব কথাই শেয়ার করে। পূজা বুঝতে পারে এরকম টাকাওয়ালা কাকুকে বিয়ে করতে না চাইলে নিজেকেই কিছু করতে হবে। সব মেয়েরাই কিন্তু এরকমটাই ভাবে, তাই তারা নিজের জন্যই বয়ফ্রেন্ড খুঁজতে শুরু করে দেয়। এটাতে অবশ্য তাদের নিজেরও কোনো দোষ নাই, ইনসিকিউর ফিল করে, এটা স্বাভাবিক। পরের দিন থেকেই পূজা নিজের বয়ফ্রেন্ড খোঁজার মিশন স্টার্ট করে দেয়। পূজা তার নিজের পছন্দের কোনো ছেলেই পাচ্ছিল না। কেউ হয়তো খুব পড়াকু, নয়তো কেউ খুব গায়ে পড়া। অবশেষে একটি ছেলেকে পূজার পছন্দ হয়। সে দেখতেও ভালো এবং পড়াশোনাতেও ভালো। পূজা তাকেই পটাবে বলে ঠিক করে। তার নাম আদিল। স্কুল থেকে তাদের ট্যুরে নিয়ে যাওয়া হয়। সেখানে মেঘ না চাইতেই জল চলে আসে, কারণ আদিল নিজে থেকেই পূজাকে প্রপোজ করে। আদিলের প্রপোজালের লজিকটা এমন ছিল যে, বাবাও ডাক্তার, আমার বাবাও ডাক্তার, ভবিষ্যতে তুমিও ডাক্তার হবে, আমিও ডাক্তার হব, তাহলে তো আমরা এক হতেই পারি। পূজা মনে মনে টাকার হিসাব করে এবং সে বুঝতে পারে তারা অনেক বড় লোক হয়ে যাবে একসাথে। তাই পূজা মনে মনে রাজি হয়ে যায়। তারা একসাথে সবাই এনজয় করছিল। এদিকে আদিল পূজাকে ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে। এই সময় কয়েকজন ছাপড়ি মেয়েদের ডিস্টার্ব করতে থাকে। এই কারণে পূজার সাথে তাদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তারা পূজার হাত ধরে ফেলে। সেই সময় একজন গুড লুকিং হ্যান্ডসাম ছেলে নিভিন পাউলি, গল্পে যার নাম গিরি, গিরি সেই ছাপড়িকে একটা কষিয়ে চড় মারে। গিরিকে দেখে পূজার লাভ ফার্স্ট সাইট হয়ে যায়। সে গিরির দিকে তাকিয়েই থাকে। আদিল পূজার সাথে কথা বলতে চায়, কিন্তু পূজা জানায় আদিলের জন্য তার মনে একটুও কোনো ফিলিংস কাজ করে না। পূজা স্কুল বাসের জন্য ওয়েট করছিল। কয়েকজন মেয়েদের ডিস্টার্ব করতে থাকে। সেই সময় আবার গিরি আসলে তারা দৌড়ে পালায়। আমরা বুঝতে পারি গিরির অন্যরকম একটা পার্সোনালিটি এবং ওয়েট রয়েছে, যার কারণে গুন্ডারা দেখলে তাকে ভয় পায়। পূজা প্রথমবার তার স্কুল বাস মিস করে। সে প্রেমের সাগরে মত হয়ে বাড়ি ফিরে আসে। পূজার বাবা তাকে একটা নতুন মোবাইল এনে দেয়। সেই মোবাইল পূজার কাজে না আসলেও তার ফ্রেন্ডের কাজে খুব ভালোই আসে। পূজা ভাবতে থাকে হ্যান্ডসাম গুড লুকিং সেই ছেলের খোঁজ ওর থেকে পাবে। মাইন্ড রিভার্স করে পূজার মনে পড়ে ডেভিড কানিয়ানির কথা। ব্যাকগ্রাউন্ড থেকে পূজা বলতে থাকে ডেভিড কানিয়ানি তার কাজিন ব্রাদার, তাদের বংশের নাম খারাপ করার পেছনে তার অবদান গুরুত্বপূর্ণ। আকাম কুকাম করে কয়েক বছরের জন্য সে লুকিয়ে যায়, পরে মানুষ ভুলে গেলে আবার সে ফিরে আসে। পূজা ডেভিডের কাছে জানতে চায় ডেভিড তখন গিরিকে দেখে পালিয়ে গেল কেন? ডেভিড জানায় গিরি খুব গুন্ডা টাইপের ছেলে, তাই তার সাথে ঝামেলা করতে না চেয়ে সে তখন পালিয়ে গিয়েছিল, তার থেকে সবসময় তুই দূরে থাকবি। পূজা বাস স্ট্যান্ডে সেই মেয়েটির কাছেও জানতে চায় গিরি কি সত্যিই খুব খারাপ? মেয়েটি জানায় গিরি খুব ভালো ছেলে, ডেভিড ডিস্টার্ব করছিল তাই সে সেই দিন গিরিকে ডেকেছিল। পূজা গিরির ব্যাপারে ভালো কথা শুনে মনে মনে খুব খুশি হয়ে বাইরে বেরিয়ে আসে। পূজা তার বাইকটি ঠিক করাতে নিয়ে যায়। লোকটি মনে মনে খুব খুশি হয়। সে মনে মনে ভাবে পূজার বাইক যাতে বারবার খারাপ হয় তাহলে তার অনেক বেশি লাভ হয়ে যাবে। পূজা গিরির চিন্তায় বিভোর হয়ে যাচ্ছিল। পূজা ভাবতে থাকে গিরিকে সে কোথায় দেখতে পাবে। পূজার ফ্রেন্ড জানায় তার ভাই গিরির কাছেই কুংফু শেখে। পূজা জানতে পেরে খুব খুশি হয়। গিরিকে দেখার বাহানায় পূজা ও তার ফ্রেন্ড কুংফু শেখানোর জায়গায় যায়। গিরি তাদের দেখে বলে এখানে কি আছে? পূজা যেহেতু দুটো ফ্রেন্ড, মোটাটাকে বলবো ফ্রেন্ড এ আর একটু পাতলাটাকে বলবো ফ্রেন্ড বি। ফ্রেন্ড এ জানায় আমি আমার ভাইকে দেখতে এসেছি। গিরি বলে আর তোমার ভাইকে পাঠাতে হবে না, ওর উঠে দাঁড়ানোর পর্যন্ত শক্তি নেই। ফ্রেন্ড এ শরীরের দিকে তাকিয়ে বলে তোমরা যে ফাস্ট ফুড কিনে দাও এর জন্য এরম হয়েছে, ওকে প্রতিদিন ছোলার দানা খাওয়াবে।
আর তোমরা এখন বেরিয়ে যাও। আমরা যাকে পছন্দ করি তার যে কোনো কথা শুনে মনে হয় না যে কোকিলের মুখ থেকে একটা সুর বের হচ্ছে, আর সেই সুরটা আমাদের মাথায় সবসময় বাজতে থাকে। সেরকমই গিরির কথা পূজার মাথায় খুব ভালো করে ঢুকে যায়। পূজা বাড়িতে ফিরে আসে। পূজা তার মার কাছে জানতে চায়, মা ছোলা কিভাবে রান্না করে? পূজার মা বাবা যেন অবিশ্বাস্য কিছু শুনে নিয়েছে। পূজা প্রথমবার কিছু রান্না করে, তার মা বাবা খুব খুশি হয়, কিন্তু খাবারটা খেয়ে দেখে তেমন কোনো টেস্ট হয়নি। পূজার বাবা জানায়, কোনো খাবার রান্না করতে হলে ভালোবাসা দিয়ে সেই খাবারটা রান্না করতে হয়, তাহলেই সেই খাবারের অনেক টেস্ট আসে। পূজার ওয়াইন আন্টি গিরিকে অনেক আগে থেকেই চেনে। গিরি তাকে অনেক বিষয়ে হেল্প করে। পূজা ওয়াইন আন্টি থেকে জানতে পারে যে গিরির পরিবারে শুধু সে ও তার মা রয়েছে। গিরির মা লেখালেখি করে, কিন্তু সংসারে একা দায়িত্বে এখন সে লেখালেখি বন্ধ করে দিয়েছে। গিরি তার মায়ের জন্য খুব কষ্ট পায়। পূজা জানতে পারে ডেভিড আর গিরি ক্লাসমেট ছিল, কিন্তু এখন তারা কথা বলে না। এর পেছনে কিন্তু একটা মারাত্মক কারণ রয়েছে। ডেভিড এখন একটা সাইবার ক্যাফে চালায়। পূজা তার কাছে এসে গিরির ব্যাপারে জানতে চায়, কিন্তু ডেভিড তাকে কিছুই বলতে চায় না। ডেভিডের সাইবার ক্যাফেটা কিন্তু নামেই ছিল, এর ভেতরে অনৈতিক কাজকর্ম চলতো। পূজা তাকে হুমকি দিয়ে বলে যদি সে না বলে তাহলে সব লোককে জানিয়ে দেবে যে এখানে সে কি কাজ করে। ডেভিড একসময় বাধ্য হয়ে তাকে গিরির ব্যাপারে বলতে রাজি হয়। ডেভিড, গিরি আর জুলি খুব ভালো বন্ধু ছিল। জুলি, সেই জুলি পূজার কাজিন সিস্টার। গিরি আর জুলির মধ্যে রিলেশনও ছিল, কিন্তু জুলি বড়লোক ছেলে পেয়ে আমেরিকায় সেটেল হয়ে গেছে। যেহেতু ডেভিড জুলির কাজিন সিস্টার, তাই গিরি ডেভিডের সাথেও কথা বলে না। পূজার মনে পড়ে জুলির বিয়েতে সে 2 প্লেট বিরিয়ানি খেয়েছিল। তার খুব কষ্ট হয় গিরির জন্য। এক বিয়ে বাড়ি থেকে তারা বাড়ি ফিরছিল, কিন্তু হঠাৎ করেই তাদের গাড়িটা খারাপ হয়ে যায়। পূজা খুব বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয় যে সে আজ হেঁটেই বাড়ি যাবে। গিরি সেই সময় কোথা থেকে যাচ্ছিল, তাদের এইভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলে গিরি তাদের বাড়ি পৌঁছে দেবে। তাদের বাড়ির দূরত্ব খুব বেশি দূরে নয়। তারা গিরির গাড়িতে উঠে বসে। কথা প্রসঙ্গে গিরি বলে, যারা পণ দেয় আর পণ নেয় আমি তাদের অপছন্দ করি, তাদের কারণেই সমাজের সাধারণ মানুষেরা তাদের মেয়েদের বিয়ে দিতে পারে। পূজা বাড়ি ফিরে জানায়, বাবা আমার বিয়েতে তুমি কত টাকা দেবে? তার বাবা বলে, আমার যা কিছু আছে সবই তো তোমার। পূজা বলে, না তুমি একটা টাকাও দেবে না, আর যদি দাও তাহলে মার সাথে তার বিয়ে দিয়ে দাও। এটা কিন্তু খুব রিলেটেবল একটা সিন, সব মেয়েরাই এমনটাই বলে, কোনো কিছু হলেই তার মায়ের সাথে বিয়ে দিয়ে দাও। পূজা গিরির ভাবনায় এতটাই উদ্বিগ্ন হয়ে পড়ে যে সে যে গুজে বাইরে বের হয়। পূজার বাবা তাকে বাইরে যেতে নিষেধ করে, কিন্তু পূজা তার বাবার কথা না শুনে গিরির খোঁজে বের হয়। পূজা গিরির বাড়ির সামনে এসে দেখে শুধু সবুজ আর সবুজ, কিন্তু হঠাৎ করেই বৃষ্টি নেমে আসে। পূজা বৃষ্টির ফোঁটায় নিজেকে মাতিয়ে নিয়েছিল, কিন্তু হঠাৎ করে তখন কিভাবে কি জানি গিরি চলে আসে। গিরি পূজাকে দেখে বলে, এই মেয়ে তুই এখানে কি করছিস? পূজা বলে, বৃষ্টি দেখতে এসেছি। গিরির মাথায় থাকা জিনিসটা পূজাকে পরিয়ে দেয় যাতে বৃষ্টিতে না ভিজে, আর বলে বৃষ্টিতে ভিজতে হবে না, বাড়ি যা।
মেয়েদের কেউ কোনো জিনিস দিলে তারা সেটাকে খুব যত্ন করে রাখে, তার উপরে যদি ক্রাশ দেয় সেটাকে তো পারলে মাথার উপর উঠিয়ে রাখে। পূজা গিরির দেওয়া জিনিসটা দেয়ালে খুব ভালোভাবে টাঙিয়ে রাখে। পূজা খুব খুশি হয়। পূজা পরের দিন একেবারে গিরির বাড়িতেই চলে যায়। গিরির মায়ের সাথে তার কথা। গিরির মা যেই না একটু ভেতরে যায়, পূজা ট্রাই করতে থাকে যে সে এই কাজগুলো কিভাবে করবে। আগে থেকে প্র্যাকটিস করে রাখা ভালো অবশ্য। পরের সিনে আমরা পূজাকে ওয়াইন আন্টির বাড়িতে দেখতে পাই। সেই সময় কলিং বেল বাজলে পূজা ওয়াইন আন্টিকে থামিয়ে নিজে যায়, কারণ পূজা বুঝতে পেরেছিল কে আসতে পারে। গিরি ওয়াইন আন্টিকে দেওয়ার জন্য কিছু জিনিস এনেছিল, সেগুলি পূজা নেয়। আর যখনই গিরি চলে যাচ্ছিল সেই সময় সে একটা ফ্লাইং কিস দেয়। ওয়াইন আন্টি এইসব দেখে নেয়। ওয়াইন আন্টি বুঝতে পারে পূজা গিরিকে পছন্দ করে। ওয়াইন আন্টি পূজাকে বলে, এই বয়সে যে কারো প্রতি অ্যাট্রাক্ট হওয়া ন্যাচারাল। গিরি অবশ্যই ভালো ছেলে, কিন্তু তুমি বড় হওয়ার সাথে সাথে তোমার ভাবনাগুলোও পরিবর্তন হবে। পূজা বলে, আমি এত সব কিছু বুঝি না। 2 মিনিটে কোনো টাকলাকে পছন্দ করে তার সাথে সারাটা জীবন থাকার চেয়ে আমি যাকে পছন্দ করি তার সাথে সারাটা জীবন থাকা ভালো। ওয়াইন আন্টি বুঝতে পারে পূজা গিরিকে সত্যিই পছন্দ করে। আন্টি বলে, তুমি জানো রবিবার কি আছে? পূজা বলে, কি? গিরির বার্থডে। প্রতি প্রতি বছরই গিরি এক স্পেশাল জায়গায় যায়। পূজা গিরিকে ফলো করতে থাকে। কিছুক্ষণ আসার পর গিরি একটা জায়গায় এসে থামে। পাথর ঝর্ণা পেরিয়ে গিরি পাহাড়ের ওপর এক জায়গায় ওঠে। দৃশ্যটা কিন্তু সত্যিই খুব সুন্দর। গিরি সেখানে একটা মন্দিরের সামনে প্রে করতে থাকে। পূজা সেই সময় তার পাশে এসে দাঁড়ায়। গিরি পূজাকে দেখে বলে, তুমি এখানে কি করছো? পূজা বলে, তুমি তোমার জন্মদিনে প্রতি বছর এখানে কেন আসো? গিরি জানায় তার বাবা ফরেস্ট অফিসে থাকার সময় গিরি ও তার বাবা এখানে প্রায়ই আসতো। গিরির বাবা নেই, কিন্তু তার এখানে আসতে এখনো খুব ভালো লাগে। হঠাৎ সেখানে মেঘ নেমে আসে। তার এক পরিত্যক্ত জায়গায় ঢুকে পড়ে। ফোঁটা ফোঁটা বৃষ্টির জল গিরির গায়ে এসে পড়ে। চারিদিকে শুধুই নির্জনতা আর বৃষ্টি। পূজা শুধু গিরির দিকেই তাকিয়ে থাকে। পূজা নিজেকে সামলাতে না পেরে গিরিকে তার মনের কথা বলতে চায়, কিন্তু গিরি বলে, তোমাকে আর কিছু বলতে হবে না, আমি জানি তুমি কি বলতে চাও। আর যেহেতু পূজা গিরির পেছনে এতদিন থেকে ঘুরছিল, গিরি কিছুটা আন্দাজ করতেই পেরেছিল আগে থেকে। গিরি পূজাকে বলে, তুমি এখন অনেক ছোট, ভালো করে পড়াশোনা করো, প্রতিষ্ঠিত হও, তুমি অনেক ভালো ছেলে পাবে। এটা কিন্তু কমন ডায়লগ সবার। পূজার মন ভেঙে যায়, নিয়ে আসা গিফটটা সেখানেই পড়ে যায়। পূজা মন খারাপ করে চলে যায় সেখান থেকে। পূজার এইচএস কমপ্লিট হলে সে এন্ট্রান্স এক্সামের জন্য প্রিপারেশন শুরু করে। রাত দিন কঠোর পরিশ্রম করে শেষ পর্যন্ত সে মেডিকেলে চান্স পায়। পূজাকে পড়াশোনার জন্য তার বাড়ি ছেড়ে করিকুন্নর যেতে হবে। সে নিজের মনকে মানাতে না পেরে শেষবারের মতো গিরিকে আবার দেখতে চায়, কিন্তু সে সেখানে গিয়ে দেখে গিরি বাড়িতে নেই। গিরি তার এক ফ্রেন্ডের পালিয়ে বিয়ে করাতে সাহায্য করে, তাই মেয়ের বাড়ির বাবা গিরির পেছনেই পড়ে যায়। গিরি যেহেতু কংফু শেখার জন্য স্কলারশিপ পেয়েছিল, আর এত সব ঝামেলার মধ্যে গিরির মা তাকে এখানে রাখতে চায়, তাই গিরিকে চায়না পাঠিয়ে দেওয়া হয়।
করো না। পূজা শেষবারের মতো তার ক্রাশকে দেখতে না পেয়ে মনের দুঃখে বাড়ি ফিরে আসে। পূজা মনে মনে ভাবে, আমার রান্না শেখা বেকার হলো, সবার সাথে যে আমি তাল মিলিয়ে চলতে চেয়েছিলাম তার কিছুই হলো না, কারণ গিরিই আমার সাথে থাকলো না। গিরির স্মৃতি হিসেবে তার দেওয়া পাতা ছাতাটাই পূজা তার সঙ্গে করে নিয়ে যায়। সিন চলে আসে কোড়িকোড়ে, বাংলায় যাকে মনে হয় কোচি বলা হয়। পূজা সেখানে একজন নতুন বন্ধু হয় যার নাম অ্যানা, আর অনু তাদের সাথেই রয়েছে, সেখানেই একটা কলেজে MBBS করছে। এভাবেই তাদের সেখানে 4 বছর কেটে যায়। পূজা এখন একজন হাউস সার্জন হয়ে গেছে। তাদের ক্লাস নেওয়ার সময় একজন টিচার হার্ট অ্যাটাকের বিষয় পড়াতে থাকে। তিনি নিজে থেকে এর ডেমো দিতে থাকেন, কিন্তু সেই সময় তিনি ডেমো দেখাতে গিয়ে নিজে হার্ট অ্যাটাকে মারা যান। তারপর তাদের স্যারকে শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য একদিন কলেজ বন্ধ রাখা হয়। সেই টিচারের বদলে একজন ধাসু স্যার আসে। আর ইয়াং স্যারের কাছে পড়তে তো মজাই আলাদা, তাই না? পড়তে একটা আলাদাই রকমের এনার্জি কাজ করে নিজের মধ্যে। টিচার জানতে চায় কারো কি কোনো প্রবলেম আছে। একটি মেয়ে জানতে চাই, স্যার আপনার কি বিয়ে হয়ে গেছে? এইভাবেই কিছুদিন পর তাদের ইন্টারভিউয়ের সময় চলে আসে। সেখানে থাকা ইনস্ট্রুমেন্টগুলোর মধ্যে থেকে একটা নিতে বলে পূজাকে। এমনভাবে বলে যে একটা নাও। পূজার সামনে রাখা একটা বিস্কুটের খোলা প্যাকেট দেখে সে ভাবে একটা বিস্কুট নিতে বলছে, তাই সে স্যারকে বলে যে না স্যার, কোনো প্রয়োজন নেই। টিচার বলে নাও, না নিলে আমরা কিভাবে শুরু করব। সো পূজা একটা বিস্কুট নিয়ে নেয়, আর স্যাররা হাসতে থাকে, পূজাও হাসতে থাকে, আর আমরাও হাসতে থাকি। তারপর থেকে পূজা ও তার টিচারের মধ্যে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে। তারা একে অপরের সাথে কথা বলে, আর তার পাশ থেকে পূজার ফ্রেন্ড সেগুলি সবকিছু নোটিস করতে থাকে, যা সব ফ্রেন্ডরাই নোটিস করে, যা আমরা কিছু না ভাবলেও ওরা ওইটাকে কোন অ্যাঙ্গেল থেকে মিলিয়ে দেয়। অ্যানা অনুকে ইশারা করে তাদের সম্পর্কের কথা জানতে। অনু বলে, তোরা ডক্টরের সম্পর্ক কত দূরে গেল? পূজা বলে, ফালতু বকিস না, যা তো। অ্যানা বলে, তুই ভালো করে দেখ, ডক্টর বিদেশ থেকে পড়াশোনা করেছে, দেখতেও ঠিকঠাক, তুই ক্লোজ আপে দেখ ডক্টরের বিহেভিয়ার দেখেই বোঝা যায় তোকে সে পছন্দ করে। ও যদি আমাকে এরকম পছন্দ করতো আমি একবারেই রাজি হয়ে যেতাম। পূজা ক্লোজ আপ করে ডক্টরকে ইমাজিন করে, কিন্তু পূজা বুঝতে পারে সে ডক্টরের প্রতি ইন্টারেস্টেড নয়। অনু বলে, তুই কি আজও গিরির প্রতি ইন্টারেস্টেড? দেখ, ও যেহেতু তোকে বাচ্চা বলেছে তাই তোর প্রতি ওর কোনো ইন্টারেস্ট নাই। অ্যানা বলে, দেখ এই 4-5 বছরে ও অনেক বদলে গেছে, হয়তো চায়নাতে গিয়ে একটা মেয়েকে বিয়ে করে 4-5 বাচ্চার বাপও হয়ে গেছে, আর তোর কাছে তো ওর একটা পাতার ছাতা ছাড়া কিছুই নেই, যেটা তুই কাউকে দেখাতেও পারবি না। তাদের দুজনের কথা শুনে পূজা এক গভীর চিন্তায় পড়ে যায়। অন্যদিকে চাইনিজ পোশাকে একজন মা এবং তার দুইজন সন্তানকে দেখতে পায়। মনে মনে যা ভাবছো তাই ঘটেছে। মেয়েটি চাইনিজ ভাষায় কি যেন একটা বলে, পেছন ফিরে তাকায়। আমরা দেখতে পাই ইনিই হলেন গিরি। গিরি বলে, তুমি যাও, আমি আসছি। মেয়েটি আবার কি যেন একটা বলে চাইনিজ ভাষাতে। গিরি বলে, এমন ব্যাপার, তাহলে তো আমাকে যেতেই হবে। এটা দেখে পূজা ভয়ে লাফিয়ে ওঠে। তারপর আমরা বুঝতে পারি এটা তার স্বপ্ন ছিল। তার পরের দিন দীপাবলি। ডক্টর এগোচ্ছে, পূজাও এগিয়ে আসছে। পূজার মাথায় অনেক প্রশ্ন। সেই সময়ই এন্ট্রি নেয় গিরি। পূজা স্তব্ধ হয়ে গিরির দিকেই তাকিয়ে থাকে। সেই সময় গিরি তার কাছে জানতে চায় ডক্টর বর্মার রুম কোনটা, এবং সে ওপরে উঠে যায়। ডক্টর বিষয়টা বুঝতে পারে এবং সে জানতে চায় সে কে। পূজা সমস্ত বিষয় ডক্টরকে খুলে বলে। ডক্টর জানায় তখন সে একসেপ্ট করেনি, কিন্তু এখন সে একসেপ্ট করে নেবে। ভালোবাসার তিনটি স্টেজ রয়েছে, এখন সে থার্ড স্টেজে রয়েছে। তার কাছে যেহেতু এখন ভালোবাসা নেই, তাই তুমি তার ভালোবাসা বাড়াতে পারো। পূজার ভিজিটের সময় একজন পাবলিশারের সাথে তার দেখা হয়। পূজা তাকে দেখে তার বাবার কথা মনে পড়ে। পূজা প্রায়ই তার সাথে দেখা করে এবং অনেক ভালো সময় কাটায়। পূজা এমনই একদিন ভিজিট করার সময় একটা চেনা প্রতিচ্ছবি দেয়, গিরি। গিরির মা জন্ডিসের জন্য হাসপাতালে ভর্তি রয়েছে। পূজা ভাবে এটাই সুযোগ গিরির কাছাকাছি আসার। পূজার জীবনে আবার রং ফিরে আসে। পূজা তার কাজে সফল হচ্ছিল, কিন্তু সেই সময় একটি মেয়ের এন্ট্রি হয়। সে গিরির সাথে ঢোলাঢুলি করতে থাকে। পূজা এত সবকিছু সহ্য করতে না পেরে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেয়। বাস স্টপে গিয়েও সে সেখানেই সেই মেয়েটাকেই দেখতে পায়। মেয়েটির কথায় আমরা বুঝতে পারি গিরি যার বিয়ে ভেঙে তার ফ্রেন্ডের সাথে বিয়ে দিয়েছিল, এই সেই মেয়ে। এখন তার হাজবেন্ড বাড়ি ফিরছে, তাই সেও সেখানে যাচ্ছে। পূজা মেয়েটির কথা শুনে তো মহা খুশি, মনের আনন্দে সে বাড়ি ফিরে আসে। যে ছেলেটা বাইক মেকানিক ছিল না, সে এখন ম্যারেজ ব্রোকার হয়ে গেছে। সে তার প্রথম কাজটা পূজাকে দিয়েই শুরু করতে চায়। পূজার মা বলে, এমন জনের বিয়ের সম্বন্ধ এনেছিস যে নিজেই যাবে তার হাজবেন্ডকে দেখতে। পূজা ইমাজিন করে গিরি আস্তে আস্তে পা ফেলে এগিয়ে আসছে, যেমনটা মেয়েরা করে। পূজা জানতে চায়, তোমার নাম কি, তুমি কতদূর পড়াশোনা করেছো? মেয়েরা যেমন আস্তে করে উত্তর দেয়, গিরিও আস্তে করে উত্তর দেয়। তার মা পাশ থেকে বলে, জোরে করে বল না, শুনতে পাচ্ছে না। এটা ভেবে পূজা হা হা করে হাসতে থাকে। তার বাবা পূজার এরকম আচরণ দেখে বুঝতে পারে যে ডাল মে কুছ কালা হ্যায়। ডেভিডকে মনে আছে? ডেভিড পূজার সাথে দেখা করতে আসে। পূজা ডেভিড গিরির সাথে কুংফু পার্টিসিপেট নিয়ে কথা বলে। যেহেতু তাদের গ্রামে সমবিবাহর আয়োজন করা হয়েছে, তাই গিরি পূজাকে কিছু দায়িত্ব নেওয়ার কথা বলে। পূজা বুঝতে পারে আরও একটা সুযোগ রয়েছে তার কাছে, তাই সে এই সুযোগটা কাজে লাগানোর জন্য লেগে পড়ে। এর মধ্যেই পূজা একদিন গিরিকে সেই পাবলিশারের কাছে নিয়ে যায়। তিনি গিরিকে একটি বই দেখান। গিরি তার মায়ের বই পাবলিশড হয়েছে দেখে ইমোশনাল হয়ে পড়ে এবং পূজার প্রতি তার মনে একটি সফট কর্নার তৈরি হয়। এরকমই একদিন সমবিবাহ মেলায় একজন জানতে চায় শ্রীলক্ষ্মীর ঘরের পাশের জায়গায় বরের নাম ফাঁকা কেন? গিরির মা জানায় সেখানে গিরির নাম হবে। গিরি ধুমধাম করে বিয়ে পছন্দ করেন। শ্রীলক্ষ্মীও খুব ভালো মেয়ে, আমার এই মতামতে গিরির কোনো আপত্তি থাকবে না। পূজা এমন কথা শুনে ভেতর থেকে ভেঙে পড়ে। সে ওয়াইন আন্টির কাছে এসে অঝরে কাঁদতে থাকে। ওয়াইন আন্টি বলে, আমি কি গিরির মায়ের সাথে কথা বলবো? কিন্তু পূজা বলে, আমি আর ওর কাছে যাব না, এবার ও আসবে আমার কাছে, না হলে আমি আর ওকে চাই না। ডেভিড পূজার কাছে একটি সমস্যা নিয়ে আসে। পূজা সেই সমস্যাটি ডক্টরকে জানায়। ডক্টর তাকে একটি সলিউশন দেয় এবং গিরির থেকেই হেল্প নিতে বলে। গিরি একদম তাদের হেল্প করতে রাজি হয় না। তার মতে গ্রামে এত খ্রিস্টান মেয়ে থাকা সত্ত্বেও সে কেন একটি মুসলিম মেয়েকে বিয়ে করে সমস্যা বাঁধাতে চায়। পূজা বলে, ঠিক আছে, তোমার হেল্প আমাদের লাগবে, আমরা ভেবেছিলাম দুজন ভালোবাসার মানুষকে তুমি এক হতে সাহায্য করবে, কিন্তু কোনো ব্যাপার না, সরি তোমার কাছে সাহায্য চাওয়ার জন্য। Emotional blackmail. পূজা ডেভিডের গার্লফ্রেন্ডকে খুব লুকিয়ে নিয়ে আসে। ডেভিড এবং গিরি রাস্তার মোড়ে একটি জায়গায় অপেক্ষা করছিল। গিরি তাদের নিয়ে একটি নির্জন রাস্তায় দাঁড় হয়। ডেভিড গিরির প্রতি খুব খুশি হয়। গিরিও মনে মনে একটি প্রশান্তি ফিল করে। ডেভিড গিরিকে বলে, তোর এত বড় উপকার আমি আর কোনোদিনও ভুলতে পারবো না। তারপর তাকে একটি কাগজ দেয়। ডেভিড কিছু দূর যাওয়ার পর গিরি সেই কাগজটি খুলে দেখে, সেখানে বলা রয়েছে, তুই আর আমাদের কখনো পিছু করবি না, আমাদের ভালো মতো বাঁচতে দে। কারণ সেই মেয়েটি আর কেউ না, গিরির শ্রীলক্ষ্মী। কিন্তু এতে গিরি রাগ না হয়ে তার মুখে একটি হাসি দেখা যায়। পূজা মনে মনে অনেক খুশি হয়। পূজা ভাবে গিরি এবার নিশ্চয়ই তাকে প্রপোজ করবে, কিন্তু গিরি এমন কিছুই করে না। পূজা মন খারাপ করে বাড়ি ফিরে যায়। পূজা মনে মনে ভাবে জুলির সাথে যা হয়েছিল এবার হয়তো তার সাথেও ঘটতে পারে। পরের দিন সানডে তারা চার্চে যায়। পূজা দেখে ওয়াইন আন্টি তার জন্য ওয়েট করছে। পূজা ওয়াইন আন্টির কাছে যায়। ওয়াইন আন্টি তাকে একটি জায়গায় নিয়ে যায়। তিনি বলেন যে, আমি জানি তুমি একটা ভালো মেয়ে, তুমি তোমার মা বাবাকেও কষ্ট দেবে না, কিন্তু আমি তোমার সবসময় পাশে রয়েছি। তারপর তাকে সেখানে যেতে বলে। চেনা সেই জায়গা, গিরি আগে থেকেই সেখানে রয়েছে। পূজা কি বলবে কিছুই বুঝতে পারছে না। সে আকাশে দেখে আজকেও কি মেঘ আছে। গিরি পূজাকে বলে, পূজা তুমি জানো আমি একজন সাধারণ মানুষ, তুমি অনেক বড় পরিবারের মেয়ে, আর আমাদের মধ্যে বয়সেরও পার্থক্য অনেক বেশি। পূজা তার এই কথাগুলো শুনে শুনে বিরক্ত বোধ করে। তারপরেই গিরি বলে, কিন্তু এসব আমার কোনো মাথা ব্যথা নেই, কারণ আমি শুধু তোমাকেই চাই। তারপর পূজার সেই ফেলে যাওয়া গিফটটা গিরি পূজাকে দেখায়। পূজা বুঝতে পারে গিরিও তাকে পছন্দ করে। পূজা ইমোশনাল হয়ে যায়। দেন গিরি পূজার হাতটা ধরে তাকে নিয়ে আসে। গিরি পূজার জন্য সেই বাইকটি এনেছে। জুলি চলে যাওয়ার পর যে বাইকটিতে আর সে কাউকে ওঠায়নি। পূজার আঙ্কেল গিরির সাথে পূজাকে দেখে ফেলে, তাই সে অনেক বিপি হাই করে। পূজার বাবাকে বকাঝকা করতে থাকে যে কি শিক্ষা দিয়েছে এমন। কিন্তু পূজার বাবা কোনো মাথা ব্যথা দেখায় না, কারণ সে জানে গিরি অনেক ভালো ছেলে। এরপর পূজার বাবা তাদের মেনে নেয় এবং তাদের বিয়ে হয়ে যায়। এবার ডক্টর, পূজার ফ্রেন্ড অ্যানা, ডক্টর কিন্তু তাকেই পছন্দ করত এবং তাদেরও বিয়ে হয়ে যায়। That's end. আচ্ছা, এক্সপ্লেন করাটা কি ঠিক আছে?
যদি কোনো কিছু ভুল থাকে ইমপ্রুভ করতে হবে, কিন্তু কোনো কিছু জায়গায় যদি বোঝা না যায় তাহলে আমাকে বলতে পারো, কমেন্ট করতে পারো। আর ভালো লাগলেও লাইক করবা, না লাগলেও লাইক করবা, আর সাবস্ক্রাইব প্লিজ। ঠিক আছে, বাই।